এই ভাঙাচোরা টিনের ঘর, এটা তোমাদের বাড়ি শাহিন?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের বাড়ি।
What the hell! আমি তোমাকে গরিব ভাবছিলাম, তাই তুমি এত গরিব। আমি পারবো না এই ভাঙাচোরা টিনের ঘরে থাকতে।
তোমার স্বামীর বাড়িতে তুমি থাকতে না পারলে তাহলে তার বিয়ে করছো কেন?
ভালোবাসছিলাম সেই জন্য বিয়ে করছি, কিন্তু ওর ব্যাপারে ভালো করে খোঁজ খবর না নিয়ে বিয়ে করাটা আমার সবচেয়ে বড় বোকামি।
বড় লোকের মাইয়া এই টিনের ঘরে থাকতে পারবো কি পারবো না এটা যাই নাই বিয়ে করা দরকার ছিল।
তোমাদের বিয়েটা আমি মেনে নেব।
সত্যি বলতেছেন আঙ্কেল?
হ্যাঁ, তবে আমার একটা শর্ত আছে।
কি কি শর্ত?
তুমি তোমার গ্রামের বাড়ি ছেড়ে ঢাকায় আমার বাড়িতে এসে ঘর জামাই থাকতে হবে।
আমার পাপা যেটা বলেছে আমারও সেম ডিসিশন। এখন সিদ্ধান্ত তোমার। বড়লোক শ্বশুরের জামাই হয়ে শহরে এসে আলিশান জীবনযাপন করতে চাও, নাকি গ্রামে থেকে তোমার গরিব মায়ের অভাবে সংসারে ধুকে ধুকে মরতে চাও?
আমি তোর যাইতে দেবো না, আমি তো তোর ছাড়া থাকতে পারবো না রে বাবা। হ্যাঁ, তুই ছাড়া আমার আর কেউ আছে বাপ? তুই ক।
আমার সব বন্ধু বান্ধবরা নতুন জামা কাপড় পরতো, তুমি আমার কোনোদিন একটা নতুন জামা কাপড় কিনে দিতে পারছো? অভাব অনটন কষ্ট খিদা নিয়ে আমি বড় হয়েছি, এই অভাবে সংসারে আমি থাকুম না।
তুই তো অনেক ছোট ছিলি না, তোর আব্বা চলে গেল, অনেক কষ্ট করে তোরে খাওয়াইয়া পড়াই আমি বড় করছি। তোর লগে আর দেখা হইব তো আমার?
হ্যাঁ মা, দেখা হইব।
দেখা হইব। ও শাহিন,
তোর চয়েস যে এতটা খারাপ এটা আমি আগে জানতাম না। ঢাকা শহরে এত হ্যান্ডসাম এন্ড স্মার্ট ছেলে থাকতে গ্রামে এরকম একটা আনস্মার্ট গায়ে ছেলেকে তুই কিভাবে বিয়ে করলি?
সাদিয়া, তোমার এই রূপ তো আমি আগে দেখি নাই, বিয়ের আগে তো তোমাকে এসব খেতে দেখি নাই।
তখন তো তুমি আমার বয়ফ্রেন্ড ছিলা, এই জন্য তোমার থেকে লুকিয়ে লুকিয়ে ফ্রেন্ডসদের সাথে খাইতাম।
আপনার আগে সাদিয়াকে আমি বিয়ে করেছিলাম। আপনার বউ খুবই ডেঞ্জারাস, আপনি একটু সাবধানে থাকবেন।
এর আগে তোমার বিয়ে হয়েছিল? এই সত্যিটা তুমি আমার কাছে কেন গোপন করছো? কেন বিয়ের আগে আমাকে বলো নাই?
বললে কি হতো, তুমি কি আমাকে বিয়ে করতো না?
না, করতাম না, কারণ আমি একটা অবিবাহিত ছেলে, আমি জেনে বুঝে একটা বিবাহিত মেয়েকে বিয়ে করতাম না।
আমার এর আগে একটা বিয়ে হয়েছিল বলেই তোমার মতো একটা গ্রামের আনস্মার্ট খ্যাত ছেলেকে আমি বিয়ে করছি। আর আমার বাবা মাও তোমার মতো একটা ফকিন্নি ছেলেকে আমার হাজবেন্ড হিসেবে মেনে নিচ্ছে।
আর সেই ছেলে বড় লোক মাইয়া বিয়া কইরা আপনার সাইরা চলে গেল।